বন্ধুরা দেখো, এখানে আমি দুধ জাল করেছি বাড়ি করে। আমি আজকের পায়েসটা একটু আলাদা অন্যরকমভাবে করব। সাথে আমি দুধের ক্ষীর দেব। আর এই যে দুধটা ফুটে এসেছে, আমি চালটা ছেড়ে দিলাম। এখানে গোবিন্দভোগ চাল, আর সাথে আমি পঞ্চাশ গ্রাম চিড়া দেব। চিড়াটা দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে নিয়ে সব কিছু দিয়ে দিলাম। তো দেখো চিড়াটা ভিজিয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চালটাও আমি ভিজিয়ে রেখেছিলাম, দুটো একসঙ্গেই দিয়ে দিলাম। আগে চালটা দিলাম, পরে চিড়াটা দিয়ে দিলাম, কারণ চালটা কিন্তু আগে দিতে হবে, একটু ফুটে আসলে তারপরে চিড়াটা দিয়ে দেবে। তো দেখতে থাকো আমি কিভাবে রান্না করি। এই যে বন্ধুরা, কাজু আর কিশমিশটা দিয়ে দেবো। আমার পায়েসটা হয়ে আসছে দেখো। আমি এটা একটু ফ্রাই করে নিয়েছি, তাই কালারটা এরকম। এই যে দেখো, সব কাজু আর কিশমিশ দিয়ে দেব। বেশ ভালো লাগে পায়েসে কাজু কিশমিশটা দিলে। এই যে দেখো, এই দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার পায়েস। আমি এখন নামিয়ে নেব। এই যে দেখো, কারণ টেনে যাবে, একটু ক্ষীর মিক্সচার করে দেবো অল্প। এই যে বন্ধুরা, রুটি ভাজা হচ্ছে, পায়েস দিয়ে খাওয়া হবে। দেখো কি সুন্দর সবগুলো রুটি ফুলছে। এই যে আরও ভাজা বাকি আছে, সবগুলো রুটি ভেজে নেব এক এক করে। এই দেখো সবগুলো এইভাবে ভেজে নেব। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলছে রুটিগুলো, সবগুলোই ভেজে নিলাম। এই যে বন্ধুরা দেখো রুটি, রুটিগুলো কত সুন্দর একদম সফট। আর এই রুটি দিয়ে পায়েস দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। তো দেখো এই যে পায়েস আর রুটি বেড়ে নিয়েছি, ছেলেকে খেতে দেবো। এই যে দেখো পায়েসটাও নিয়েছি বেড়ে বাটিতে। ওই যে পায়েস আর রুটি, এই যে দেখো বন্ধুরা।